Happy birthday to you.
আজ হচ্ছে 30শে আগস্ট, এখন বাজে ঠিক 7টা। তো আজ হচ্ছে শনিবার আর কাল রবিবার আমার মেয়ের একটু ছোট্ট করে বার্থডের আয়োজন করেছি, তো সেটা তোমরা দেখতে পাবে এই ভিডিওর মধ্যেই। তো এখন এসেছি কেক আনতে, বেলপুকুর এসেছিলাম অনেকক্ষণ, ইমিটেশন দোকান, কাপড় দোকান, সমস্ত দোকানে ঢুকে কাজ মিটিয়ে এখন লাস্টে কেক নিয়ে যাব সোজা বাড়ি। চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছে কাল সকালে। তো এটা হচ্ছে নেক্সট মর্নিং, মানে রবিবার সকালবেলা। তো বাবা রাত্রিবেলা পাউরুটি নিয়ে এসেছিলো, তো সকালবেলা এখন পাউরুটি দিয়ে রচা খাচ্ছি, খেয়ে দিয়ে বর।
বল।
হ্যালো গাইস, মানে আজকে
আজকে আমার জন্মদিন।
আজ আমার জন্মদিন।
হাই এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 31শে আগস্ট, তো ওর 26শে আগস্ট বার্থডে ছিল, তো সেদিনকে কোনো কিছু প্ল্যানিং করা হয়নি। তো আজকে সেদিন ওর শরীরটাও ভালো ছিল না, তার জন্য আজকে একটু ছোটো করে বাড়ির মধ্যেই একটু ভাই বোনেদেরকে নিয়ে আয়োজন করা হয়েছে ওর হ্যাপি বার্থডের জন্য। বলো শোনা, মানে যে হ্যাপি বার্থডে হবে, একটা সুন্দর কেক আনা হয়েছে, এটা কেক কাটা হবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো বাবা চলে গেছে বাজারে, ওর বাবা মামা চলে গেছে মাংস আনতে, আর আমি বসেছি আদা রসুন ছাড়াতে।
2,000 years later.
তো বাবা বেসনারে মাখিয়ে দিল, মানে ভাই মাখালো, বাবা আর কি দেখিয়ে দেখিয়ে দিল। এখন আমি বেগুনিটা ভেজে নিচ্ছি। তো ফার্স্টে বেগুনিটাই ভেজে নিচ্ছি, কারণ এটা লাস্টেও করা যেত, কিন্তু পরপর রান্নাগুলো আগে শেষ করতে হবে, তার জন্য ফার্স্টে বেগুনিটা ভেজে নিচ্ছি। এরপরে ভাজবো রাইসের সবজিগুলো, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, এগুলো ভেজে রাখবো। আর উনানের মধ্যে ভাত হবে, আর হচ্ছে রাইসটা মানে ফ্রাই হবে, যেহেতু বড় কড়াই উনানে বসবে তার জন্য। তো বাবা এদিকে মাংসটা করছে, আর ওদিকে মা চাটনি করে নিয়েছে, পাঁপড় ভেজে নিয়েছে, আর আমি বেগুনি করে নিয়েছি। তো সিম্পলি মেনু করেছি আজকে, বেগুনি, আলু ভাজা। আলু ভাজাটা আমি সকালেই ভেজে রেখেছিলাম, মানে ওই 10টা নাগাদ করে, ঠিক আছে। তো আলু ভাজা, বেগুনি আর রাইস, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, ব্যাস সিম্পল মেনু। আর এদিকে আমার পিসির মেয়ে এসেছে, তো ওকে একটু সবজি ভাজছিল, রুটে গিয়ে যাচ্ছিলো, বলে বন্ধ করো, করিস নি। আমি বললাম তুই বস না, ভাজ না, কী আছে। তারপর ও করলো। তারপরে এই যে রান্না গেছে দেখতে পাচ্ছ, ওদিকে চিকেন কষাটা হয়ে গেছে। আর ওই যে অনেকক্ষণ আগে যে বেগুনিটা ভেজে রেখেছিলাম না, তো এখানে বেগুনিটা আছে। আর এই সাইডটার দিকে আছে আলু ভাজাটা। যেহেতু বাচ্চারা সবাই মাংস টালু নাও খেতে পারে, তার জন্য একটু আলু ভাজাও করা হয়েছে সবার জন্য। আর ওখানে চাটনি, আর এখানে যে রাইসের মানে ভাতগুলো একটু হাওয়া মিলতে দিয়েছি, মানে বেশি তো টাইম নেই যে জল ঝরে অনেকক্ষণ রাখতে দেবো, তার জন্য একটু হাওয়ায় মিলে দিয়েছিলাম। তারপরে এখানে বাবাও করছিলো, আমি করছিলাম। তারপরে বাবা করছিলো আর কি। আর এদিকে আমার বর আর এখনও স্নান করেনি, ওরা এখন বসেছে সবাই মিলে হ্যাপি বার্থডের বেলুনটা ফোলাতে, ঠিক আছে। আর আমার মেয়েকে এদিকে এই যে জামাটা দিয়েছে ওর একটা মিমি, তো মানে বার্থডে গিফট, তো ওকে সেটা পরিয়ে দিয়েছি। ওকে বলছি কে জামা দিয়েছে, ও বলছে তুমি, মানে আমি পরিয়ে দিয়েছি তার জন্য বলছে তুমি। আমি বলছি না শোনা বলো মিমি দিয়েছে। তো এই যে দেখো আমার বান্ধবী এসে গেছে, ওখানে বসে আছে। আর এদিকে আমার বোন দুটো বসে আছে, আর বান্ধবী একটা মেয়েকে নিয়ে আর একটা মেয়ে আমার কাছে, ঠিক আছে। তো ওদের দিকে বলছিলাম একটু ফটো তুলে দে, তো ওরা সেখানেই ক্লিক করছিলো আর কি। তো এখানে দেখতে পাচ্ছ একটু বেলুন দিয়ে হ্যাপি বার্থডেটা সাজানো হয়েছে, একটু নিচু করে সাজানো হয়েছে। আর মামামের এখানে কটা ফটো তোলা হচ্ছে। আর রানী সোনাকেও মামাম ডাকছে যে পিছনে আসো, কিন্তু ও তো দুষ্টুমি করতেই ব্যস্ত, এদিক সেদিক ঘুরছে। প্রথমে যখন আসলো খুবই শান্ত, তারপরে মানে দুষ্টামি তো করে না, মানে এদিক সেদিক আর কি ঘোরাঘুরি করছিলো, ঠিক আছে। তো বাচ্চারা না দুষ্টুমি করলে একটু ভালো লাগে না, তাই না? তো এখানে এখন এদের তিন বোনের ছবি তোলা হচ্ছে। ছবি তোলার পর এখন হবে কেক কাটিং, চলো দেখতে থাকো।
হ্যাঁ।
এখানে সবার প্রথমে কিন্তু আমি আমার মেয়েকে একটু খাইয়ে দিয়েছিলাম, সেই ক্লিপটা কেউ নিতে ভুলে
একটু মাকে খাবি দাও,
মাকে খাই দাও,
গেছে।
মাকে খাইয়ে দে।
মাকে। হ্যাঁ,
রানী বনুকে দাও।
এবার মুখে চাপড়ি দাও।
একটু দাদুকে দাও, দাদুকে।
ও ঠিক আছে, এবার
একটা।
এই ইসিতা, ইসিতা সামনে যাও, যাও।
তো কেক কাটা হয়ে গেছে, এবার মা কেকটা কেটে কেটে সবাইকে দেবে। তো মা ওকে বলছে যে আমার এবার হ্যাপি বার্থডে হচ্ছে, তার জন্য মেয়ে মাকে কিছুতেই কেকটা কাটতে দেবে না, কাউকে হাতই দিতে দেবে না। তারপরে এই যে আজকে একটু মায়ের মানে মেয়ের জন্য একটু চকলেট আর এখানে নিয়ে আসা হয়েছে, চকলেট, দই, মাংস, মানে যেগুলো মেনুতে ছিল বললাম, দুরকম মিষ্টি, আলু ভাজা, বেগুনি, রাইস, চাটনি, পাঁপড়, জল। তো এগুলো নিয়ে এখন মেয়েকে খাওয়াতে বসিয়েছি, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। 1 বছর 2 বছরের বেলাতে কোনো না কোনো বাধা পড়ে গেছিলো, ধরা হয়নি, 3 বছরের বেলাতে ফাইনালি ধরা হলো। তো আমার মেয়ের মানে নিজের ইচ্ছা ছিল যে আমার সবার হ্যাপি বার্থডে হয়, আমারও একটু হ্যাপি বার্থডে হোক, মানে কেকটা কাটার ইন্টারেস্ট, ও তো বাচ্চা, ও আর কী বোঝে। তো যাই হোক না কেন, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.